সম্মানিত প্রধান অতিথি।
উনিশশো একাত্তর সালের শহীদ বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ ও আমাদের প্রিয় লাল সবুজের পতাকা। আমি আরও স্মরণ করছি মুক্তিযুদ্ধকালীন কিলো ফ্লাইটের বীরত্ব গাথাকে। সীমিত সম্পদ ও নানাবিধ প্রতিকূলতা সত্ত্বেও তারা যে দায়িত্ববোধ, অদম্য সাহস এবং দেশপ্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন তা আজও আমাদের অনুপ্রেরণার উৎস। তাদের ত্যাগ আমাদের শেখায় দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা থাকলে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করা সম্ভব। আজকের এই প্রযুক্তি নির্ভর বিমান বাহিনী সেই বীর বিমান সেনাদের আত্মত্যাগের উপরেই দাঁড়িয়ে আছে। উপস্থিত সুধীমণ্ডলী, দ্রুত পরিবর্তনশীল বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় একটি আধুনিক, শক্তিশালী ও পেশাদার বিমান বাহিনী গঠনের গুরুত্ব অপরিসীম। রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধের উত্তাল দিনগুলোতে সীমিত সক্ষমতা ও জনবল এবং তিনটি জরাজীর্ণ বিমান নিয়ে প্রতিষ্ঠিত কিলো ফ্লাইট বর্তমানে একটি স্বনির্ভর, শক্তিশালী ও গৌরবোজ্জ্বল বিমান বাহিনী হিসেবে আত্মপ্রকাশ করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর আকাশসীমা প্রতিরক্ষার সক্ষমতা পূর্বের পূর্বের যে কোনো সময়ের চেয়ে বহু অংশে বৃদ্ধি পেয়েছে। এ লক্ষ্যে ইতিমধ্যে বিমান বাহিনীতে সংযোজিত হয়েছে চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান, আধুনিক পরিবহন, হেলিকপ্টার ও উচ্চ ক্ষমতা সম্পন্ন আকাশ প্রতিরক্ষা রেডার, ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এবং যুগোপযোগী সামরিক সরঞ্জাম। বিমান বাহিনীর ভবিষ্যৎ প্রজন্মের উন্নতর এবং যুগোপযোগী প্রশিক্ষণের উৎকর্ষ আনয়নের লক্ষ্যে সংযোজন করা হয়েছে আধুনিক combat trainer, jet trainer, transport trainer, basic trainer, helicopter trainer এবং বিভিন্ন ধরনের সিমুলেটর। প্রযুক্তিগত উন্নয়নের সাথে তাল মিলিয়ে চলার জন্য একটি দক্ষ জনশক্তির যোগান দিতে নির্মাণ করা হয়েছে আন্তর্জাতিক মানসম্পন্ন এয়ারম্যানস ট্রেনিং ইনস্টিটিউট। অত্যাধুনিক এই প্রশিক্ষণ প্রতিষ্ঠান অধিক সংখ্যক বিমান সেনাকে শুধু প্রশিক্ষণ প্রদানই নয়, প্রত্যেক প্রশিক্ষণার্থীকে জ্ঞান নির্ভর বিমান সেনা তৈরিতে সক্ষম হবে বলে আমি আশা করি। বাংলাদেশ বিমান বাহিনী নিজস্ব জনবল, প্রযুক্তি ও কারিগরি দক্ষতা ব্যবহার করে এফ সেভেন যুদ্ধ বিমান, Bell two one two helicopter, Bell two O six helicopter এবং পিডি সিক্স প্রশিক্ষণ বিমানের ওভারহলিং এর মতো কঠিন কাজ অত্যন্ত দক্ষতার সাথে করে যাচ্ছে। এছাড়াও অতি সম্প্রতি আমাদের দক্ষ জনবল দ্বারা আমরা আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল ওভারহলিং করতে সক্ষম হয়েছি।
তাছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যগণ তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বেসিক ট্রেনার বিমান এবং বিভিন্ন সক্ষমতার ইউএভি তৈরি করতে সক্ষম হয়েছে, যা বাংলাদেশ বিমান বাহিনীর উদ্ভাবন ও কারিগরি সক্ষমতার পরিচয় বহন করে। আপনারা জেনে খুশি হবেন, অতি শীঘ্রই আমরা সম্পূর্ণ টেকনোলজি ট্রান্সফার সহ অত্যাধুনিক ইউএভি তৈরির কারখানা স্থাপন করতে যাচ্ছি। ভবিষ্যৎ বিমান বাহিনীর স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পাশাপাশি একটি কার্যকর, দক্ষ ও আধুনিক বাহিনী হিসেবে দেশের সার্বভৌমত্ব রক্ষার সর্বোচ্চ অবদান রাখতে সক্ষম হবে। পাশাপাশি ভবিষ্যৎ প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে নতুন ঘাঁটি স্থাপন, আধুনিক অবকাঠামো উন্নয়ন এবং আন্তর্জাতিক মানের ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটি ভবিষ্যৎমুখী বিমান বাহিনী গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আত্মনির্ভরতা অর্জনের মাধ্যমে আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি অদম্য বিমান বাহিনী উপহার দিতে সক্ষম হব। আর সেই লক্ষ্যে আমরা দেশীয় মেধা ও বুদ্ধিবৃত্তিকে কাজে লাগিয়ে নিজস্ব প্রযুক্তি ও উদ্ভাবনী ক্ষমতার বিকাশে মনোনিবেশ করেছি। ইনশাআল্লাহ আজকের নবীন বিমান সেনারাই একদিন আমাদের জন্য উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান ও অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করতে সক্ষম হবে। সম্মানিত সুধী, বাংলাদেশ বিমান বাহিনী দেশের আকাশসীমা সুরক্ষার পাশাপাশি মানবিক সহায়তা, উদ্ধার অভিযান এবং দুর্যোগ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। ভয়াবহ অগ্নিকাণ্ড, বন্যা দুর্গত এলাকায় ত্রাণ বিতরণ, জরুরি মেডিকেল ইভ্যাকুয়েশন কিংবা বিদেশে মানবিক সহায়তা প্রেরণে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা অসাধারণ দক্ষতা ও নিষ্ঠায় নিষ্ঠার পরিচয় দিচ্ছে। বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানেও বিমান বাহিনীর সদস্যরা উল্লেখযোগ্য ভূমিকা রাখছেন। বিশেষ করে গত দেড় বছর ধরে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আন্তর্জাতিক বিমানবন্দর সমূহ সচল রাখতে এই বাহিনীর সদস্যরা যে পেশাগত দায়িত্ব বা নিষ্ঠা দেখিয়েছে তা সত্যি প্রশংসনীয়। আসন্ন জাতীয় নির্বাচনেও আমরা সর্বাত্মক সহায়তা দিয়ে দিতে দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের কনভেনশনাল রোল, যা হচ্ছে হেলিকপ্টারের মাধ্যমে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ইলেকশনের বিভিন্ন সরঞ্জাম সরবরাহ ছাড়াও জনবল প্রেরণ করার জন্য যে আমরা কাজ করি, তার অতিরিক্ত আমরা আরো হাজার বারোশো লোককে প্রশিক্ষণ দিয়ে ইলেকশনের জন্য যে কোনো দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করছি। আমার দৃঢ় বিশ্বাস, সর্বোচ্চ পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা দেশবাসীকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দেশের আকাশসীমা অতিক্রম করে বাংলাদেশ বিমান বাহিনী জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে এক দক্ষ, শৃঙ্খলাবদ্ধ ও সুনামধন্য বাহিনী হিসেবে সুপ্রতিষ্ঠিত। সংঘাতপূর্ণ অঞ্চলে তাদের নিষ্ঠা ও পেশাদারিত্ব বাংলাদেশের গৌরব বহুলাংশে বৃদ্ধি করেছে। পাশাপাশি মানবিক সহায়তা কার্যক্রমে বিমান বাহিনীর অবদান বিশ্ব দরবারে মানবতার দূত হিসাবে আমাদের অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। মায়ানমার, আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভারত, তুরস্ক ও সিরিয়া সহ বিভিন্ন দেশে ত্রাণ ও সহায়তা পৌঁছে দিয়ে বিমান বাহিনী আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। অভ্যাগত অতিথিবৃন্দ, ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলা এবং বিমান বাহিনীর উপর অর্পিত দায়িত্বসমূহ পালনের জন্য দক্ষ মানব সম্পদ তৈরির কোনো বিকল্প নাই। আর এখানেই বিমান বাহিনীর রিক্রুট ট্রেনিং স্কুলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বিমান বাহিনীর রিক্রুট ট্রেনিং স্কুল একটি আদর্শ, সুশৃঙ্খল ও আধুনিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান, যেখানে সমগ্র দেশের বাছাইকৃত প্রতিশ্রুতিশীল তরুণ তরুণীরা কঠোর প্রশিক্ষণের মধ্যে দিয়ে দক্ষ, দেশপ্রেমিক ও দায়িত্বশীল বিমান সেনা বিমান সেনা হিসেবে গড়ে ওঠে। এখানে সামরিক প্রশিক্ষণের পাশাপাশি খেলাধুলা, সাহিত্য, সংস্কৃতি ও সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে বিকশিত হয় তাদের নেতৃত্ব গুণ, দলগত চেতনা ও মানবিক মূল্যবোধ, যা এই প্রতিষ্ঠানকে সত্যিকার অর্থেই দক্ষ মানব সম্পদ মানব সম্পদ তৈরির একটি কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করেছে। প্রিয় রিক্রুট বৃন্দ, বিমান বাহিনীতে যোগদান করে দীর্ঘ নয় মাসের ছকে বাঁধা সামরিক প্রশিক্ষণ শেষে আজ তোমরা পদার্পণ করতে যাচ্ছ সম্ভাবনাময় এক নতুন জীবনে। তাই নিঃসন্দেহে এই দিনটি তোমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আজ থেকে তোমরা বাংলার আকাশ রাখিব মুক্ত এই দৃপ্ত শপথে বলিয়ান বাংলাদেশ বিমান বাহিনীর গর্বিত বিমান সেনা। তোমাদের কঠোর পরিশ্রম, মেধা ও দৃঢ় মনোবলের কারণেই আজ তোমরা সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করতে সক্ষম হয়েছ। তোমাদের এই কঠোর পরিশ্রম, মেধা ও দৃঢ় মনোবলের বদৌলতে একদিন তোমরা দক্ষ বিমান সেনায় পরিণত হবে। রিক্রুট ট্রেনিং স্কুল থেকে যে সামরিক প্রশিক্ষণ তোমরা গ্রহণ করেছ তার যথাযথ অনুশীলন ও প্রয়োগের জন্য সদা সচেষ্ট থাকবে এবং এই প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ রাখবে বলে আমি আশাবাদী। এই আনন্দ ঘন মুহূর্তে আমি তোমাদেরকে বিশেষভাবে বলতে চাই, বিমান বাহিনী একটি শৃঙ্খলাবদ্ধ বাহিনী, যেখানে প্রত্যেক ভালো কাজের জন্য রয়েছে প্রশংসা ও পুরস্কার, আর প্রতিটি মন্দ কাজের জন্য রয়েছে তিরস্কার ও শাস্তি। প্রযুক্তি নির্ভর এই যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারে সচেতনতা ও সংযম অপরিহার্য। নৈতিকতা, দায়িত্ববোধ ও দেশপ্রেম থেকে বিচ্যুত কোনো আচরণই কখনো একজন প্রকৃত বিমান সেনার পরিচায়ক হতে পারে না।
একজন আদর্শ বিমান সেনা হিসাবে তোমাদের লক্ষ্য হবে পেশাগত দক্ষতা বৃদ্ধি, বুদ্ধিবৃত্তিক বিকাশ এবং মানবিক মূল্যবোধের চর্চা। একই সাথে পরিবার ও মাতা পিতার প্রতি শ্রদ্ধা ও যত্ন প্রদর্শনের মধ্য দিয়েই তোমাদের সত্যিকারের মানুষ ও সৈনিক হিসাবে গড়ে তুলতে হবে নিজেদেরকে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, তোমাদের দেশপ্রেম, শৃঙ্খলা ও নিষ্ঠার সমন্বিত প্রয়াসে বাংলাদেশ বিমান বাহিনী আরও শক্তিশালী, আধুনিক ও বিশ্বমানের বাহিনীতে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজ থেকে আপনাদের প্রিয় সন্তানরা বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য। প্রিয় সন্তানদের এই আনন্দঘন ও গৌরবময় মুহূর্তে আপনাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের উপস্থিতি এই সমাপনী কুচকাওয়াজের সৌন্দর্য ও মর্যাদা বহুগুণে বৃদ্ধি করেছে। দূর দূরান্ত থেকে এসে আজকের অনুষ্ঠানে যোগদানের জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার দৃঢ় বিশ্বাস, আপনাদের প্রিয় সন্তানেরা দেশ মাতৃকার প্রতিরক্ষায় নিজেদেরকে নিয়োজিত করে সর্বদা দেশ ও জাতির ভাবমূর্তি উজ্জ্বল করবে। উপস্থিত সুধীমণ্ডলী, আজকের এই মনোজ্ঞ কুচকাওয়াজ অনুষ্ঠানের সফল আয়োজনের জন্য বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম খন্দকারের এয়ার অধিনায়ক, স্টেশন কমান্ডার বিমান বাহিনী স্টেশন শমশেরনগর এবং রিক্রুট ট্রেনিং স্কুলের অধিনায়ক সহ সংশ্লিষ্ট সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। নিরলস শ্রম, নিষ্ঠা ও দক্ষ পরিচালনার মাধ্যমে যে সকল কর্মকর্তা ও প্রশিক্ষকগণ এই তরুণ রিক্রুটদের বিমান সেনায় রূপান্তরিত করতে বিশেষ ভূমিকা রেখেছেন, তাদেরকেও জানাই আমার আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি সম্মানিত অতিথিবৃন্দর প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা, যাদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠান হয়ে উঠেছে আরও প্রাণবন্ত। পরিবেশ পরিশেষে পরম করুণাময় আল্লাহর কাছে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও বাংলাদেশ বিমান বাহিনীর উত্তরোত্তর সাফল্য কামনা করছি। মহান আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।